তুমি
30 টাকা।
ভালো লাগছে নি?
20 টাকা।
খুব সুন্দর হবে তো। দেখো।
10 টাকা। ওটা তিনটে 10।
বাংলাদেশের প্রধানমন্ত্রী যিনি সদ্য ইস্তফা দিয়েছেন শেখ হাসিনা, তার বাড়িতেও ভাঙচুর চালায় উত্তেজিত জনতা। কারণ উত্তপ্ত বাংলাদেশ, মাসখানেক ধরে দফায় দফায় আমরা দেখছি উত্তপ্ত বাংলাদেশ। কারফিউ জারি করা হয়, তারপর কারফিউ কিছুটা শিথিল হলেও অসহযোগ আন্দোলনের ডাক দেন। শুক্রবার থেকে ফের উত্তপ্ত হয় বাংলাদেশ এবং শুক্রবারের পর আজ সোমবার যে ছবি আমরা দেখলাম, রক্ত ঝরলো, জনরোষের মুখে পড়ে বাংলাদেশের সুপ্রিম কোর্ট কোটা সংস্কারের পক্ষে রায় দিলেও 9 দফা দাবিতে আন্দোলন চালিয়ে যাওয়ার কথা ঘোষণা করেছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এবং সেই 9 দফা দাবির মধ্যে অন্যতম একটা দাবি ছিল হাসিনা সরকারের পদত্যাগ, হাসিনা সরকারের পদত্যাগ। এবং তারপরে যে ছবি আপনাদের দেখাচ্ছি, বাংলাদেশে শেখ হাসিনার বাড়িতেও ভাঙচুর চালানো হয়েছে।
বাবা।
হ্যাঁ?
আমাকে খুব খিদা পাইছে।
ঘরে তো খাবার কিছু নাই, যা ছিল সব তো শেষ হইয়া গেছে। দুদিন কাম কাজেও বারাই নাই, চারিদিকে সন্ত্রাস চলছে, কাম কাজও কিছু হয় নাই।
কালকে রাত থেইকা তো আমি আর তুমি কিচ্ছু খাই নাই। বাবা, আমাকে টাকা দাও, কিছু কিনিয়া লিয়ে আইসি।
না, বাইরাবা না, একদম বাইরাবা না। দেখতাছো না, চারিদিকে সন্ত্রাস চলছে, ছাত্র আন্দোলনের নামে চারিদিকে ভাঙচুর লুটপাট করতাছে। ওই লগে তো প্রধানমন্ত্রী ভারতে পাইলা গেছে। একবারে বাইরাবা না, চারদিকে সন্ত্রাস চলছে, ভাঙচুর লুটপাট সব করতাছে, একবারে না।
বাবা, আমাকে খুব ভোগ লাগছে, আর সহ্য করতে পারতেছি না, আমাকে কিছু খাইতে দাও।
কি যে খাইতে দি বাবা, একটু জল খা বাবা, জল খাইয়া লে, একটু জল খাইয়া লে, খা। আর একটু খা।
জল খাইলে কি পেট ভইরা যাইবো? প্রসাব হয়ে তো সব বেরিয়ে যাবে, আবার ভোগ লাগবে।
কি যে করি বাবা, একটু বুঝবার চেষ্টা কর। চারিদিকে আন্দোলন কইরা সব হিন্দুদের ধরে ধরে মারতাছে, তাদের বাড়ি ঘর সব জ্বালিয়ে দিতাছে, সব ভাঙচুর করতাছে, আগুন জ্বালিয়ে দিতাছে। এখন বাইরাবার জো নেই। কি যে করি আমি, সব ভাঙচুর করতাছে। আমি তো খবরে দেখাইতাছে কয়েকজন হিন্দুদের একেবারে মাইরা শেষ করে দিছে, মাইরা ফেলাইছে। একবারে বাইরানো যাবে না, কিন্তু খিদা তো পাইছে, কি যে করি, কি যে করি এখন। বাবা, একটু বুঝবার চেষ্টা কর।
ওদের জন্য আমাদের কষ্ট পাইতে হবে কেন? ওদের জন্য আমাদের না খেয়ে থাকতে হবে কেন?
হ্যাঁ, আমাদের কষ্টের কথা ওই দাঙ্গাকারীরা কি বুঝবে রে? ওরা হিন্দুকে শুধু ধরে ধরে মারতাছে। আমরা হিন্দু, যে কোনো সময় ওরা আমাদের উপর আক্রমণ করতে পারে।
বাবা, আর পারছি না, আমাকে কিছু খেতে দাও। বাবা, কিছু নিয়ে আইসো।
আচ্ছা বস বস তো বাবা, একটু অপেক্ষা কর বাবা, আমি দোকান থেকে কিছু কিনে আনতাছি। তুই এখানে বস, আমি আইতাছি, হ্যাঁ? কিছু চিন্তা করিস না, আমি এক্ষুনি খাবার আনতাছি। তুই বস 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 বাবা। দরজা বন্ধ কইরা দে, কেউ ডাকলে বাইরাবা না, দরজা বন্ধ করে দে। বাবা, বোম পড়তাছে। বাবা, অনেক বোম পড়তাছে তো। সামনে দিয়ে তো যাওয়া যাইবো না, গলি রাস্তা দিয়ে পাইলা যাই।
কিরে, ফোন ধরছে?
না, বাবা তো ফোন তুলছে না, রিং হয়ে যাচ্ছে তবুও তুলছে না।
আসলে কি হলো জানিস, ঢাকাতে কাজ করে এসে সপ্তাহে তোর বাবা একদিন বাড়ি ফিরে আসে। সন্ত্রাস, আন্দোলন, দাঙ্গার কারণে গত সপ্তাহে তোর বাবা বাড়ি আসতে পারেনি।
মা, এখন মনে হচ্ছে পশ্চিম বাংলা থেকে বাংলাদেশে এসে আমরা খুব ভুল করেছি। এক সপ্তাহ হতে না হতেই দেশে এরকম অরাজকতা, সন্ত্রাস এবং হিন্দুদের উপর অত্যাচার করছে।
আমাদের আন্দোলন, হিন্দু কো হটাও। আমাদের আন্দোলন, হিন্দু কো হটাও। আমাদের আন্দোলন, হিন্দু কো হটাও।
পালাবো বললে কি আর হবে রে? কোম্পানি কাজের জন্য এই পূর্ববঙ্গে তোর বাবাকে এক বছর থাকতে হবে।
মা, বাপি ফোন করেছে।
কই, দে দে দে। হ্যালো, তুমি এখন কোথায় আছো?
হ্যাঁ, আমি ভারতের সীমান্তে চলে এসেছি। অনেক কষ্ট করে আসতে হয়েছে আমাকে এখানে। গোপন পথে পালিয়ে এসেছি।
কাল থেকে ফোন করছি, তুলছো না কেন?
আন্দোলনকারীদের ভয়ে লুকিয়েছিলাম দুদিন, ফোন সেজন্য সাইলেন্ট ছিল।
বাপি, তুমি আমাদের ছেড়ে চলে গেলে কেন? বাড়ি তো আসতে পারতে।
কিচ্ছু করার ছিল না মামুনি, এদেশের পরিস্থিতি ভীষণ খারাপ, ভীষণ ভয়ঙ্কর। সেনার হাতে শাসনভার চলে গেছে, তবু ওরা কন্ট্রোল করতে পারছে না। হ্যাঁ, মাকে দাও, মাকে দাও।
মা, তোমাকে দিতে বলছে।
কই দে।
হ্যালো, হ্যাঁ, কি বলছো?
এই তোমরা তাড়াতাড়ি না বাড়ি থেকে বেরিয়ে বর্ডারে চলে এসো। পাসপোর্ট ভিসা সঙ্গে নিও, ভারতে পালিয়ে যেতে হবে, এখানে থাকা যাবে না বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি যাচ্ছি।
মা, বাবা কি বলছে?
আন্দোলনের জন্য তাড়াতাড়ি বেরোতে বলছে, পালাতে হবে।
এই নিকাল बाहर, निकाल निकाल बाहर, निकाल बाहर, निकाल बाहर, निकाल निकाल बाहर, निकाल। मार डालो साली को, साली मार डालो। साली ভারত থেকে চলে আসছে এখানে বিয়া করতে, मार डालो। सब हिंदू को हटाओ, अल्लाह खुदा का देश बना दो। मार डालो साली को, मार डालो। साली ভারত থেকে চলে আসছে, मार डालो साली को, मार डालो, मार डालो। এই রুকো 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 রুকো, রুক যা। সালি মইরা গেছে, থাক পইরা, চলে আয়, চলে আয়।
কষি উঠে পড়, উঠে পড়, উঠে পড়, উঠে পড়। এই নে, আর কিচ্ছু পাইনি, এইটা পাইছি, খাইয়ালে খাইয়ালে। জলের বোতল দিতাছি, দাঁড়া, জল দিতাছি।
হিন্দু কো হটাও, আমাদের আন্দোলন, হিন্দু কো হটাও।
এই নে জল, জল খাইয়ালে, বিস্কুট খা। আর কিচ্ছু পাইনি, শুধু বিস্কুট পাইছিলি, লইয়া আস। জল খাইয়ালে।
আমাদের আন্দোলন, হিন্দু কো হটাও। আমাদের আন্দোলন, হিন্দু কো হটাও।
হ্যাঁ, ওরা আইতাছে, ওরা আইতাছে, এখানে পাইলে যাইতে হবে। চল চলে যাই এখানে। খাইলে খাইলে জল খাইলে খাইয়ালে। চলে চলে চল এখান থেকে, ওরা মাইরা ফেলবে, ওরা হিন্দু, ওরা মাইরা ফেলবে। চলে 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 চলে, পাইছা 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 পাইছা।
আমাদের আন্দোলন, হিন্দু কো হটাও।
এই साला भाग गया, पकड़ो पकड़ो, এই साला को पकड़ो, पकड़ो साला को, पकड़ो साला को, पकड़ो, रुक रुक।
আমাকে ছাইড়া দেন, আমাকে ছাইড়া দেন, আমাদের মাইরেন না, আমাকে ছাইড়া দেন, আমাকে ছাইড়া দেন, আমাদের মাইরেন না।
साले को मार डालो, मार डालो साले को, मार डालो साले को, मार डालो, रुक, मार डालो साले को, साले को मार डालो, मार डालो साले को, मार मार डालो, मार डालो साले को, मार डालो, मार डालो साले को, मार डालो, मार डालो साले को, मार डालो साले को, मार मार डालो साले को, मार डालो, मार डालो साले को, मार डालो, मार डालो, मार डालो, मार डालो साले को, मार डालो, हाँ मार डालो।
রূপসা, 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 কথা বল, রূপসা, রূপসা, কথা বল, রূপসা, রূপসা, কথা বল, রূপসা, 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 কথা বল।
শেষ করে দেবো শালা, শেষ করে দেবো, শেষ করে দেবো, শেষ করে দেবো, শেষ করে দেবো। साले हमारे साथ भाग गया।
আমায় ছাড় বাঙালি তুই, হ্যাঁ?
ছাড়, ছাড়। কেন তোমরা ওকে মারধর করছো? কি অপরাধ ওদের? কি অপরাধ ওদের? কেন তোমরা হিন্দুদেরকে বেছে বেছে মেরে তাড়াচ্ছ আর খুন করছো? তোমাদের বাংলাদেশ তো মুসলিম কান্ট্রির দেশ নয়, ও তো ধর্মনিরপেক্ষ দেশ। কি অপরাধ হিন্দুদের, যার জন্য একটা ছোট্ট নিষ্পাপ শিশুর প্রাণ গেল? ছাত্র তারাই হয় যাদের মধ্যে শিক্ষা, জ্ঞান, মনুষ্যত্ব বোধ থাকে। এটা ছাত্র আন্দোলনে জয়ের পথ নয়। কেন করছো এইসব মারামারি? তো তোমার রক্তও লাল, এর রক্তও লাল, তাহলে কেন এত হিন্দু মুসলিমের মধ্যে এত জাত ভেদাভেদ, ধর্ম নিয়ে এত ঝামেলা, এত গন্ডগোল কিসের জন্য? আমরা একই দেশে বাস করি, একই দেশের মায়ের সন্তান, তাহলে কেন এত জাত ভেদাভেদ নিয়ে এত গন্ডগোল, এত মারামারি? জবাব দাও, জবাব দাও তোমরা। কবি নজরুল ইসলাম লিখে গেছেন, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। মোরা এক সে দেশের খাই গো হাওয়া, এক সে দেশের জল, এক সে মায়ের বক্ষে ফলায় এক ফুল ও ফল। আমরা তো একই দেশের মায়ের সন্তান, কেন আমরা সব কিছু ভুলে একসঙ্গে থাকতে পারবো না? আজ আপনি ওই পরিবারে যে এত বড় ক্ষতি করেছেন, ওনারা যদি আপনার পরিবারে একই রকম ক্ষতি করতো, আপনি মেনে নিতে পারতেন? সব কিছু সহ্য করে নিতে পারতেন? উত্তর দাও। এসো না, আমরা সব জাত ধর্ম ভেদাভেদ সব কিছু ভুলে সুখে শান্তিতে জীবনযাপন করি।
আমাকে ক্ষমা কইরা দেন।
দাঁড়ান, আমি একজন প্রবাসী বাঙালি ভারতীয়। আপনি যে আমার কথাগুলো বুঝতে পেরেছেন তার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। তবে ক্ষমাটা আমার কাছে নয়, ওনার কাছে চান।
জানি আমি যে পাপ কইরাছি ক্ষমার অযোগ্য, তবুও আমাকে ক্ষমা করিয়া দেন।
জানেন আজকে একটা কত বড় দিন আমাদের ভারতীয়র কাছে, আজকে একটা মহৎ দিন। আজকে দিনটি হলো রাখী বন্ধন। তাই আপনারা সব কিছু ভুলে, সব কিছু জাত ধর্ম ভেদাভেদ ভুলে ভ্রাতৃত্ব বন্ধন গড়ে তুলুন। সবাই সুখে শান্তিতে জীবনযাপন করুন। এই নিন, ওনার হাতে রাখি পরিয়ে দিন। রাখি পরিয়ে সবাই ভ্রাতৃত্ব বন্ধনে গড়ে তুলুন।
আপনিও পরিয়ে দিন। জানি আপনার যে ক্ষতি হয়েছে তার মূল্য এনারা কেউ দিতে পারবে না, তাই ওইসব ভুলে আপনিও ওনাকে রাখিটা পরিয়ে দিন। আপনি ওকে বেঁধে দিন, হ্যান্ডশেক করুন, আলিঙ্গন করুন, সব রাগ সব কিছু ভুলে সবাই ভ্রাতৃত্ব বন্ধন গড়ে তুলুন। তোমরাও সবাই একে অপরের হাতে রাখি পরিয়ে দাও, দিয়ে আজ থেকে সবাই ভ্রাতৃত্ব বন্ধনে গড়ে তুলুন।
আমাকে
সবাই সুখে শান্তিতে জীবনযাপন করুন। একে অপরের হাতে পরিয়ে দিন। সবাই হ্যান্ডশেক করুন, আলিঙ্গন করুন। এতদিন যা কিছু হয়েছে সব কিছু আপনারা ভুলে যান। করুন, আলিঙ্গন করুন। আলিঙ্গন করুন।
দিন।
আজ থেকে সবাই ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হলাম। চলুন সবাই একে অপরে চলুন ওনার সাথে।